হ্যালো প্রিয় বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। দেখো, আমার ভাই টাটা করছে। তো আমি চলে আসলাম এক জায়গায়। এ হলো আমার বোনের জামাই, হলো আমার ভাই বউ। তো এখানে আমাদের বৈষ্ণব রাধে রাধে। তো আমি চলে আসলাম কিন্তু বাবার বাড়িতে। হলো আমাদের কাকা বাবু, এ আমার ছোট ভাইপুত। তো বাবার বাড়ি আসার উদ্দেশ্য হলো বৈষ্ণব সেবা। তো বৈষ্ণব সেবাতে আসলাম। তো তোমাদেরকে বলি আমি, আমার বাবার বাড়ি আর এই যে কাকার ঘর এক, মানে এক উঠানেই। তো আমরা ছোট থেকে বড় হয়েছি এই কাকাদের হাতেই। তো এই হলো আমাদের কাকিমুনি। কাকিমুনির বিয়ের সময় কিন্তু আমি অনেক অনেক ছোট ছিলাম। তো এখানে আছে পিসিমুনি, এই যে ভাইপুত, সবাই আছে এখানে, সবাই আজকে বৈষ্ণব সেবা দিচ্ছে। তো বৈষ্ণব সেবার উপলক্ষটা হলো আমার এখানে কাকিমুনি একজন, যে কাকাকে দেখিয়েছি, কাকিমুনি এখন আর আমাদের মাঝখানে নেই। তো কাকিমুনির যে অস্থিটা সেটা বা কাজ সব কিছু করে এসেছে গয়ার থেকে, তার জন্য বৈষ্ণব সেবা দিচ্ছে। এ হলো আমার কাকিমুনি, আর এখানে তিন পিসি, আর এ হলো আমার বোন, আর এই হলো আমার কাকাতো ভাইয়ের বউ। তো সবাই এখানে, একজন ছোট্ট বেবি আছিল। তো আমার ভাই বউয়ের ভাই বোনের ঘরের মেয়ে না ছেলে সেটা আমি ঠিক বলতে পারবো না। এখানে গীতা পাঠ হচ্ছে, তো খুবই সুন্দর করে গীতা পাঠ করছে, আমরা ওইখানে শুনলাম। তো এই হলো আমাদের কাকিমুনি। তো ঠাকুর কাছে প্রার্থনা করি যে ও যেখানেই থাকে ভালো যেতে থাকে, আমাদের মাঝখানে নেই, সেই দুঃখটা আমরা সবসময় থাকবে। কারণ আমার বিয়ের কিছুদিন পরেই বিয়ে হয়েছিল, কতটা আমাদেরকে নিজের মেয়ের মতোই দেখতো আর খুবই আদর করতো। তো এখানে গীতা পাঠ শেষ হওয়ার পর কিন্তু সবাই একে একে করে নমস্কার করছে আর ঠাকুরকে মানে প্রণাম করে গীতার উপরে সবাই দক্ষিণা দিচ্ছে। তো এখানে আমাদের গোসাইও বসে আছে। তো আমি এতটা জানি না যে আমার কাকিমুনির গোসাই নাকি কাকু তারা কোথায় থেকে এসেছে। উনি খুব ভালো সুন্দর পাঠও করেছে, খুবই ভালো লেগেছে। এই হলো ঠাকুরঘর। তো এখানে নাম কীর্তন চলছে। নাম কীর্তন করার সময় কিন্তু সবাই উঠে দাঁড়িয়ে কীর্তনের তালে তালে কিন্তু আমরা ঠাকুরের নামও নিচ্ছি, আবার ঘুরে ঘুরে সবাই প্রভুর নামে হাত তুলে সবাই নাচছে। তো এখানে সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সবাই হাতে করতালি দিচ্ছে। তো খুবই ভালো লাগছে। কিন্তু যেজন চলে যায় সেজন তো আর কোনো দিন আসে না, ওই জন্য কথা কিন্তু মনেও পড়ে। কোথাও আমার মনটাতে যেন একটু মানে ব্যথা হয়েছে যে এত আদর ভালোবাসা এতটা বৎসর কাটিয়েছি। তো যাক, ঠাকুরের কাছে প্রার্থনা করি যে উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই দেখো খুবই সুন্দর করে কিন্তু এখানে নাম কীর্তন হচ্ছে, আর খুবই খুবই সুন্দর হয়েছে। সবাই মন মানে হাসি মাতার করে নাম কীর্তন নিচ্ছে, তো খুবই ভালো লাগছে। এখানে নাম কীর্তনের পরে কিন্তু সবাই আবার ঠাকুর ঘরে চলে আসলো। আমি প্রথম দেখাতে পারলাম না ঠাকুর ঘরে, কারণ ভোগ লাগিয়েছিল, দরজা না খুললে তো আর সবাই জানো, তো দেখানো যায় না। তো এখানে গোপালও বসানো আছে, সবাইকে চন্দ্রামৃত দিয়েছে। সবাই চন্দ্রামৃত নেওয়ার পর কিন্তু আমরা চলে আসলাম বাইরে প্রসাদ নেওয়ার জন্য। তো এদিকে বাইরেও বসেছে প্রসাদের জন্য, ঘরের ভিতরে বসেছে। তো আমি এখানে ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ আজকাল তো জানোই বেশি বড় করলে কেউ দেখতেও চায় না। তো এখানে ঘরে কিন্তু অনেকজনই বসেছে, কারণ বৃষ্টি। আমাদের এখানে কিন্তু প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, আর প্রসাদ খুবই খুবই টেস্ট হয়েছে, মানে কি বলবো। তো এখানে আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করবে। এখানে দেখো আমার ভাই প্রসাদ দিচ্ছে, আর এদিকে কিন্তু কাকিমুনি তারা, কাকিমুনি, পিসিমুনি, তারপর মামি আছে, সবাই কিন্তু আমাদেরকে প্রসাদ দিয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ওরা বসেছে। তো আমার ভিডিওটা এখানে আমি শেষ করলাম। আজকের মতন tata, bye bye.